হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন BM news TV. বন্ধুরা, প্রতিদিন রাজনীতিতে ছড়াচ্ছে সংঘর্ষ, বাড়ছে টেনশন, পাল্টে যাচ্ছে রাজনীতির রূপরেখা। জানিয়ে দিচ্ছে আজকের সেরা বাছাই করা আপডেটগুলি। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। সিঁদুরে মেঘ দেখছে ইন্ডিয়া, পথ হারাতে পারে বিরোধী শিবিরের ছয় সংসদ। ডিএ নিয়ে বড় ঘোষণা রাজ্যের। নাতির হাতে খুন তৃণমূল মহিলা কর্মী। গুলিবিদ্ধ অবস্থায় পালিয়েও শেষ রক্ষা হল না, রানীগঞ্জের ডাকাতিতে গ্রেপ্তার আরও এক। জোট না হওয়ার দায় বাম কংগ্রেসের, ভোট বিপর্যয় নিয়ে বিস্ফোরক নওশাদ। অব্যাহত ভোট পরবর্তী হিংসা, কাকদ্বীপে বিজেপি নেতার বাড়ি ভাঙচুর, দিনহাটায় চলল গুলি। পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানকে মারধর, কাঠগড়ায় তৃণমূলের ব্লক সভাপতি। এক কোটি চেয়ে হুমকি, সদ্য সংসদ হওয়ায় বাহুবলী পাপ্পুর বিরুদ্ধে থানায় এফআইআর। খুনে জড়িত পুলিশের প্রশ্নের মুখে দক্ষিণাত্যের রাউডি স্টার দর্শন। তাপদাহের বলি বাঁকুড়ায় মৃত্যু টোটো চালক। দাদাগিরি করছে দেব, সোহমের পাশে দাঁড়িয়ে বিস্ফোরক মদন। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, তরুণের মাথা পিষে দিল লরি, উত্তেজনা ব্যান্ডেলে। মুর্শিদাবাদে শুট আউট, দুষ্কৃতীর গুলিতে ঝাঁঝরা তৃণমূল কর্মী। লণ্ডভণ্ড ঘর, উদ্ধার গৃহকর্তার পচা গলা দেহ। মদ কেনা নিয়ে বচসায় খুন, একদিন নিখোঁজ থাকার পর পাট খেতে মিলল মৎস্যজীবীর দেহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এমনই নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। সিঁদুরে মেঘ দেখছে ইন্ডিয়া, পথ হারাতে পারে বিরোধী শিবিরের ছয় সংসদ। ইন্ডিয়া জোটের তিনশো চৌত্রিশ আসন এক ধাক্কায় কমে দাঁড়াতে পারে দুশো আঠাইশে। পরিস্থিতি যে পথে এগোচ্ছে তাতে জোট জিতেও স্বস্তিতে নেই বিরোধী শিবির। লোকসভা নির্বাচনে ভালো ফল করলেও এই ঘটনায় সিঁদুরে মেঘ দেখছে ইন্ডিয়া শিবির। আদালতের নির্দেশ এলে তাদের ঠিকানা হবে জেলে। ডিএ নিয়ে বড় ঘোষণা রাজ্যের। লোকসভা ভোটের আগে ডিএ চার শতাংশ বাড়িয়েছে রাজ্য সরকার। একই মে থেকে বর্ধিত হারে ডিএ পাওয়ার কথা ছিল সরকারি কর্মচারীদের, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকাদেরও। তা পেতেও শুরু করেছে তারা। এর মাঝেই নয়া ঘোষণা করল অর্থ দপ্তর। তারা জানিয়েছে বর্ধিত হারে ডিএর সুবিধা পাওয়া যাবে একই এপ্রিল থেকে। নাতির হাতে খুন মহিলা তৃণমূল কর্মী, সম্পত্তি নিয়ে বিবাদের জেরেই খুন বলে পুলিশের প্রাথমিক ধারণা। মহিলা আগে সক্রিয় কংগ্রেস কর্মী ছিলেন। মৃতের নাম মিনতি দত্ত, বাড়ি নিশ্চিনন্দা গলসারা এলাকায়।
গুলিবিদ্ধ অবস্থায় পালিয়েও শেষ রক্ষা হল না। রানীগঞ্জের ডাকাতিতে গ্রেপ্তার আরও এক। ডাকাতির পর বিহারের বাড়িতে আত্মগোপন করেছিল শানু সিং। গুলিবিদ্ধ অবস্থায় পালিয়েও শেষ রক্ষা হল না। বিহারের বাড়ি থেকে গ্রেপ্তার রানীগঞ্জের সোনার দোকানের ডাকাতি ঘটনায় অভিযুক্ত শানু সিং। ঝাড়খণ্ড পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করল আসানসোল দুর্গাপুর থানার পুলিশ। জোট না হওয়ার দায় বাম কংগ্রেসের, ভোট বিপর্যয় নিয়ে বিস্ফোরক নওশাদ। চব্বিশের লোকসভা ভোটে বাম ও কংগ্রেসের হাত মেলানোই সেই জোটে ছিল না আইএসএফ। আইএসএফের জোট আগ্রহী ছিল না বলেই বামেদের অভিযোগ করেছিল। এবার তাদেরই পাল্টা জবাব দিলেন ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। জোট না হওয়ার জন্য বাম কংগ্রেসকেই দায়ী করলেন তিনি। অব্যাহত ভোট পরবর্তী হিংসা, কাকদ্বীপে বিজেপি নেতার গাড়ি ভাঙচুর, দিনহাটায় চলল গুলি। ভোট মিটলেও অশান্তি থামছে না। কোচবিহারে তৃণমূল সমর্থককে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীর বিরুদ্ধে। কাকদ্বীপে বিজেপি বা বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর ও মেয়েকে অপহরণের হুমকির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রাজ্যের দুই প্রান্তে দুই পৃথক ঘটনা, পুলিশের দ্বারস্থ আক্রান্তরা। পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানকে বেধড়ক মার, কাঠগড়ায় তৃণমূলের ব্লক সভাপতি। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানকে বেধড়ক মার, সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়। অভিযোগ, তৃণমূলের ব্লক সভাপতির মদতেই প্রধানের উপর চড়াও হন মহিলারা। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ব্লক সভাপতি। গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের বাইরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এক কোটি চেয়ে হুমকি, সদ্য সংসদ হওয়া বাহুবলী পাপ্পুর বিরুদ্ধে এফআইআর থানায়। বিহারের পূর্ণিয়ায় সংসদের বিরুদ্ধে এক কোটি তোলাবাজির অভিযোগ। ব্যবসায়ীর অভিযোগ, এক কোটি টাকা না দিলে খুনের হুমকি দিয়েছে সংসদ পাপ্পু। অভিযোগ অস্বীকার করেছেন পাপ্পু যাদব। পুলিশের প্রশ্নের মুখে দক্ষিণাত্যের অভিনেতা দর্শন। সূত্রের খবর, খুনে জড়িত থাকার অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগেও নিজের স্ত্রীকে হেনস্থার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, যদিও পরে এক মাস জেলে থাকার পর ছাড়া পেয়ে যায় দর্শন। বাঁকুড়ায় মৃত্যু টোটো চালক। তীব্র গরমের জেরে বাঁকুড়ায় মৃত্যু হল এক যুবকের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম শোভন পূজারু। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। দাদাগিরি করছে দেব, সোহমের পাশে দাঁড়িয়ে বিস্ফোরক মদন। মারধরের ঘটনায় সোহম চক্রবর্তীর বিরুদ্ধে সরব হয়েছেন দেব। কামারহাটি বিধায়ক মদন মিত্রের তোপের মুখে পড়লেন অভিনেতা সংসদ। এখানেই শেষ নয়, দেবকে রাজনীতি থেকে দূরে থাকার হুঁশিয়ারিও দেন মদন। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, তরুণের মাথা পিষে দিল লরি, উত্তেজনা ব্যান্ডেলে। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকল ব্যান্ডেল। তরুণীর মাথা পিষে দিল দ্রুত গতিতে আসা একটি লরি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তরুণীর। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়ায় পুরো এলাকায়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মেয়েটি এখনও পর্যন্ত কোনো পরিচয় জানা যায়নি। মৃত নাম পরিবারের সন্ধান করছে পুলিশ।
মুর্শিদাবাদের শুট আউট, দুষ্কৃতীর গুলিতে ঝাঁঝরা তৃণমূল কর্মী। বাংলায় ফের ভোট পরবর্তী হিংসা। রাতের অন্ধকারে মুর্শিদাবাদে শুট আউট, বাইক দাঁড়া করিয়ে তৃণমূল কর্মীকে একদম কাছের থেকে লক্ষ্য করে গুলির উপর গুলি করল দুষ্কৃতীরা। দুষ্কৃতীর গুলিতে ঝাঁঝরা তৃণমূল কর্মী। এই ঘটনাকে কেন্দ্র করে হরিহরপাড়ার গজনীপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিহত ব্যক্তির নাম সনাতন ঘোষ। এলাকায় তিনি তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। পেশায় তিনি দুধ ব্যবসায়ী। রবিবার রাতে বারোটা নাগাদ সনাতন ঘোষ ও তার দুই সহকর্মী গজনীপুরের বাড়িতে ফিরছিলেন। ঠিক সেই সময় কয়েকজন দুষ্কৃতী মোটরবাইকে এসে তাদেরকে লক্ষ্য করে গুলি চালায়। রাজনৈতিক কারণে খুন নাকি অন্য কিছু তা খতিয়ে দেখছে পুলিশ। লণ্ডভণ্ড ঘর উদ্ধার গৃহকর্তার পচা গলা দেহ, খুন নাকি আত্মহত্যা? বাড়ি থেকে উদ্ধার হল গৃহকর্তার পচা গলা দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো আলিপুরদুয়ার শহরে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির, খুন নাকি আত্মহত্যা, তা নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা। মদ কেনা নিয়ে বচসায় খুন, একদিন নিখোঁজ থাকার পর পাট খেতে মিলল মৎস্যজীবীর দেহ। মদ কেনা বেচা নিয়ে টানা পড়ার মাঝেই অচমকায় উধাও যুবক। একদিন নিখোঁজ থাকার পর এলাকা থেকেই উদ্ধার হলো দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল উত্তর নারায়ণপুরের উত্তর মানশ্রী এলাকায়। বন্ধুরা, আপনারা দেখছিলেন BM news TV. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।